নমস্কার বন্ধুরা, আজকের এই বার্তাটি আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। মহাবিশ্বের বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চাই, আপনার জীবনে যা কিছু ঘটছে তা কোনো আকস্মিক ঘটনা নয়। আপনার চিন্তা, অনুভূতি এবং কর্ম গভীরভাবে আপনার অভিজ্ঞতাকে প্রভাবিত করছে। প্রতিটি মুহূর্তে আপনি যা অনুভব করছেন বা ভাবছেন তা মহাবিশ্বের পক্ষ থেকে একটি সংকেত, যার মাধ্যমে আপনি আপনার বাস্তবতাকে সৃষ্টি করছেন। এখন সময় এসেছে আপনার চিন্তাগুলোকে পরিষ্কার করে জীবনকে একটি নতুন দিক দেওয়ার। আপনার ভেতরে এমন এক অপরিমেয় শক্তি আছে যা যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম। মহাবিশ্ব আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে, যে কোনো কঠিন পরিস্থিতি বা চ্যালেঞ্জ আসলে আপনার আত্মিক অগ্রগতি একটি অংশ। এগুলোকে শিক্ষা হিসেবে দেখুন, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলছে। যদি আপনি নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখেন, তাহলে প্রতিটি চ্যালেঞ্জকে আপনি একটি সুযোগে রূপান্তর করতে পারবেন। জীবনে যখনই আপনি নিজেকে সীমাবদ্ধ মনে করবেন, মনে রাখবেন এটা শুধুমাত্র আপনার চিন্তার একটি ধরন যা আপনাকে আটকে রাখছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায়, আপনার আসল শক্তি আপনার চিন্তার মধ্যেই লুকিয়ে আছে। যদি আপনি মনে করেন যে আপনি কিছু অর্জনের যোগ্য নন, তাহলে সে ভাবনাই আপনাকে থামিয়ে দেবে। কিন্তু যদি বিশ্বাস করেন যে আপনার ভেতরে অসীম সম্ভাবনা রয়েছে, তাহলে আপনি সে উচ্চতায় পৌঁছাতে পারবেন যার স্বপ্ন আপনি একদিন ধরে দেখে এসেছেন। প্রিয় দর্শক, আপনার চিন্তা অনুভূতি আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। এটাই মহাবিশ্বের এক অটল নিয়ম। আপনি ভেতর থেকে যা অনুভব করেন, বাস্তবতা তাই প্রতিফলিত হয়। তাই এখন সময় এসেছে আপনার চিন্তাগুলোকে সঠিক পথে পরিচালিত করার। মহাবিশ্ব আরও জানাতে চায়, জীবনে কিছুই স্থায়ী নয়, সুখ হোক বা দুঃখ, সবই পরিবর্তনশীল। তাই কোনো পরিস্থিতিতে আটকে না থেকে তা মেনে নিয়ে এগিয়ে চলুন। পরিবর্তন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। পরিবর্তনকে আলিঙ্গন করাই প্রকৃত শক্তি। যখন আপনি পরিবর্তনের সঙ্গে এগিয়ে চলেন, তখনই জীবনের প্রকৃতি অর্থ উপলব্ধি করতে পারেন। কখনো কখনো আমাদের মনে হয় আমরা যা চাই তা আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো মহাবিশ্ব সবসময় আপনাকে সঠিক সময়ে সঠিক জিনিসটাই দেয়। তাই ধৈর্য ধরুন এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন। আপনি যা খুঁজছেন তা আপনার খুবই কাছেই আছে, শুধু আপনাকে তা চিনতে শিখতে হবে। মহাবিশ্ব বলছে, জীবনের প্রতিটি অভিজ্ঞতাই আপনার উন্নতির জন্য। যা কিছু ঘটছে তা আপনাকে আরও শক্তিশালী করে তুলতেই ঘটছে। তাই প্রতিটি মুহূর্তকে গ্রহণ করুন এবং সেখান থেকে শিক্ষা নিন। আপনার জীবনের সব ব্যর্থতা এখন সাফল্যের রূপ নিচ্ছে এবং আপনার আত্মাকে একটি নতুন দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, অনিশ্চয়তাই সেই বীজ যেখান থেকে নতুন সম্ভাবনার জন্ম হয়। যখন আপনি বুঝতে পারবেন যে অনিশ্চয়তা একটি সুযোগ, তখনই আপনি আপনার জীবনের অসীম সম্ভাবনাকে স্বাগত জানাতে পারবেন। মনে রাখবেন, প্রতিটি চিন্তা একটি বীজের মতো। যদি আপনি তাকে ইতিবাচকতায় পুষ্ট করেন, তাহলে তা আপনার জীবনে সাফল্য সমৃদ্ধি হয়ে ফুটে উঠবে। আর যদি নেতিবাচকতায় ভরিয়ে তোলেন, তাহলে তা বাধা সৃষ্টি করবে। তাই প্রতিটি মুহূর্তে আপনার চিন্তার দিকে মনোযোগ দিন এবং সেগুলোকে ইতিবাচক পথে পরিচালিত করুন। মহাবিশ্বের বার্তার আরেকটি অর্থ হলো, আপনি যা অনুভব করছেন তা আপনার জন্য একটি সতর্ক সংকেত হতে পারে।
যদি আপনার জীবনে কোনো অভাব থাকে, তবে বুঝবেন আপনার চিন্তার ধরনে পরিবর্তন আনা জরুরি। আপনি যদি পরিবর্তন চান, তবে সবার আগে নিজেকে পরিবর্তন করতে হবে। আপনার জীবনের মানুষ এবং পরিস্থিতিগুলো আপনার চিন্তারই প্রতিফলন। যখন আপনি নিজেকে ভালোবাসা ও ইতিবাচকতায় ভরিয়ে তুলবেন, তখন আপনার চারপাশের মানুষ ও পরিস্থিতিও বদলে যাবে। মহাবিশ্বের বার্তা একটাই, আপনি যা কিছু নিজের জীবনে দেখতে চান তাকে নিজের ভেতরে সৃষ্টি করুন। প্রিয় দর্শক, আপনার যাত্রা এখন শুরু হয়েছে। এখন পর্যন্ত আপনি যা শিখেছেন তা আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। মনে রাখবেন, এটা কেবল শুরু। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।